আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। সকাল সকাল সবজি কাটতে শুরু করে দিয়েছি। একদম কচি লাউ এনে আনা হয়েছে বাজার থেকে, আপনাদের তো দেখিয়েছি। তাই লাউ কাটতে লেগেছি। খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে বানিয়ে নেব লাউটা। একটু মোটা করেই রাখবো, একেবারে কচি। করলাগুলো কাটতে লেগেছি। লাউটা কেটে ধুয়ে একদম বসিয়ে দিয়ে এলাম। তাড়াতাড়ি রান্না করতে হবে করে। আবার তো জামা কাপড় পরিষ্কার তো আছে, আবিরের জামাগুলো সব ভেজানো আছে, পরিষ্কার করব। করলাটা বসিয়ে দেব, তারপরে কাপড়গুলো সব পরিষ্কার করে নেব। জামাগুলো পরিষ্কার করে নিয়েছি, এদিকে কিছু দিয়েছি, ওদিকে কিছু আছে। আর এখানে রান্নাটাও করে নিচ্ছি। লাউয়ের সবজিটা তো হয়ে গেল। আর এদিকে হচ্ছে করলা, করলাটা হচ্ছে এখনো সবজি ডাল করব, যাকে বলে ভেজ ডাল, ওটা এখন তৈরি করব। এখানে আমার ভেজ ডালটাও হয়ে গেল। এখানে আমি ভেজ ডালটাও করে নিয়েছি, এটাও কমপ্লিট হলো। এবার দেখি ভাতটা বসাতে হবে। আমার কিছু লঙ্কা লাগবে, তাই বাটিতে একটু লঙ্কা তুলে নেব। দেখি মাকে বলি লঙ্কাটা তুলে দেন, লঙ্কাটা ফুরিয়ে গেছে, কাঁচা লঙ্কা রান্নার কাজে ব্যবহার করব আমি। ভাত টাত খেয়ে দিয়ে অনেকক্ষণই খাওয়া হয়েছে, এবার একটু ঘুরে বেড়াচ্ছি। এবার একটু ঘুরে বেরিয়ে নিই, সারাদিনই তো কাজ। তো মাসিদের বাড়িতে ফুলগুলো, গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। এই ফুলগুলো কি সুন্দর, কত ভালো লাগছে। এখানে একটা আছে, এখানে। আর এইটা একদম এখন ছোট, এটা লাল কালারের ফুল। আর গাঁদাগুলো আর এখানে মাসি একটা ঝাউ গাছ লাগিয়েছেন, ওখানে একটা রঙ্গন ফুল। আর এটা মাসিদের বাড়িতে কারি পাতার গাছ, খুব সুন্দর। এখানে একটা আমের গাছ আছে মাসিমণিদের বাড়িতে। এখানেও একটা মেহেন্দি গাছ লাগিয়ে দিয়েছেন মাসিমণি। মাসিমণি মেহেন্দি খুবই ভালোবাসে, এমনকি আমার যাও খুবই ভালোবাসে মেহেন্দি। ও এসছিল যখন আমার দেওরের সঙ্গে আমার জাটা বিদেশ থেকে, তখন ওর হাতে দিয়ে দিলাম, খুব খুশি। একদম নখ লাল করে গেল, হাতের নখগুলো সব মানে বললো যে খুবই ভালো লাগে আমাকে, তো হাতে মেহেন্দি দিল, নখগুলো লাল করে নিল মেহেন্দিতে, খুব ভালো লাগছিল। এখানে একটা মাসিদের গোলাপ ফুলের গাছ ছিল অনেক বড়, তো সেটা মরে গিয়েছিল অনেক দিন আগে থেকে। আমি বিয়ে হওয়ার পরে যখন এসেছি তখনও দেখছি যে মানে ফুল গাছটা তার আগের ফুল গাছ, খুব সুন্দর গোলাপি রঙের ফুল ফুটতো, গোলাপ ফুল। সেটা মরে গেছিলো, উই লেগে গেছিলো বলে। এখন একটা নতুন করে গোলাপ ফুলের চারা এনে লাগিয়েছেন। একটা এখানে কুড়ি ধরে আছে, এটা লাল গোলাপ, দেখা যাক। লাল বলেছিলেন মাসিমণি, না সরি লাল নয়, যেমন ছিল ওই গোলাপি ধরনেরই, কিন্তু মাসি বলেছিলেন যে লাল আনতে, তা খালু এটাই এনেছেন। আবির আর মিমি ওপরে চলে গেছে মাসিমণিদের বাড়িতে ছাদে। চলে এসো আবির, চলে এসো। তো বললাম চলে এসো, ছাদে আর ঘুরে বেড়াতে হবে না, এক্ষুনি ধুলোতে নেমে যাবে। আর কত বারে বারে পানি ঘাটাবো, ঠান্ডা লেগে যাবে। একবার স্নান করালাম, আবার ধুলো ঘাটলো, আবার পানি দিয়ে ধুলাম বারে বারে। চলে এসো, আস্তে আস্তে এসো, পড়ে যাবে। নেমে চলে এলো, বললাম নেমে চলে আসতে। তখন এবার দৌড়ে দৌড়ে বেড়াবে মাসিদের বাড়িতে। যেও না মনা, ও কি মেরে দেখছে ওই ঘরে কেউ আছে নাকি। সব সময় উকি মারবে এদিক ওদিক। বাবু মাসি আছে ওই ঘরে, তো চলে গেল।
তোমার হেড কই?
হ্যাঁ, ওটা হেড।
নোজ কই? নোজ, নোজ।
নোজ দেখি, নোজ একবার নোজ দেখাও তো।
নোজ দেখি, একবার নোজ দেখাও।
দেখি দেখি দেখি, আমি নোজ দেখি, নোজ কই কই?
তোমার নোজ দেখি, নোজ দেখি, নোজ দেখি, নোজ।
হ্যাঁ, ওই রকম করে না, ভালো করে দেখাও।
নোজ কই? নোজ, নোজ আগে নোজ দেখাও।
নোজ, নোজ ওটা থাক, নোজ কই দেখি,
নোজ কই দেখি, নোজ, নোজ।
নোজ। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো হেড।
আর হেড কই তোমার হেড?
হ্যাঁ গুড বয়, সোনা মোনা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তা আপনাদের এটা দেখানো হয়নি। মিমির জন্য আমি মটরশুঁটির বড়া করেছিলাম, মিমি খেতে খুবই ভালোবাসে, তার জন্য এটা আমি মিমির জন্য করেছিলাম। আমরা সব খেয়ে নিয়েছি। মিমির আব্বুর জন্য সন্ধেবেলা একটু চা করে দিলাম। আমরা কেউ চা খাই না, আমার তো চা খেতে একদমই পছন্দ নয়, আমি চা খেতে ভালোবাসি না, সকালে খাই। এরপরে আমার আবার রান্না বান্না, ওই একটু ভাত বসাবো। মিমির আব্বুকে চাটা দিয়ে আসি। এদিকে ভাতটা বসিয়ে নিয়েছি, ভাতটা হচ্ছে, আর কিছুই করব না, কারণ দিনে রান্না বান্না করেছিলাম, তরকারিগুলো আছে, তাই ভাতটা করে নেব। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আবির এই ঘরে আসতে ভালোবাসে, মিমি লেখাপড়া করলে ওর ইচ্ছে যে ও লেখাপড়া করবে। মিমিকে একটু ডিস্টার্ব করব, ওকে যতই ওই ঘরে নিয়ে যেতে চায় কিছুতেই থাকতে চায় না।
As J S night
কি আছে ওইখানে? কি আছে? বিড়াল আছে? নেই তো, বিড়াল নেই। চলো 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 ওই ঘরে চলো। আপুমণিকে পড়তে দিতে হয়, ডিস্টার্ব করতে নেই। চলো চলো, হ্যাঁ চলো ওই ঘরে চলো, চলো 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 যাই, চলো। এই ঘরে যেতে হবে না, ওই ঘরে চলো। সব সময় হাতা খুন্তি নিয়ে ওর কাজ, হাতা খুন্তিগুলো নেবে আর ওইদিকে পার করে ফেলে দেবে, গ্রিল পার করে, ওটাই ওর আনন্দ। কি হবে ওটা, কি হবে?
ওটা কি হবে? কি হবে ওটা? চলো চলো, ওই ঘরে রেখে দাও। তোমাকে রান্না করতে হবে না, ওই ঘরে নয়। হ্যাঁ, চলো, ওই ঘরে যেতে নেই। আপামনি পড়ছে, চলো চলো, মারবে মারবে মারবে। দেখুন ও কেমনভাবে খেলা করছে, মুখটাতে কেমন আওয়াজ করছে, আর এইভাবে ও খেলা করে সারাদিন। ও আপন মনে খেলা করছে। কি করো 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 করো।